উৎসব হচ্ছে না, জানুয়ারিতে পাঠ্য বই পাবে শিক্ষার্থীরা, এসব তথ্য প্রকাশ করা হয়েছে বাংলা ট্রিবিউন আপডেট প্রকাশ করেছে। আপনাদের জন্য এই সকল ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরব। এবার নতুন বছরের প্রথম দিনে পাঠ্য বই উৎসব হবে না, তবে বছরের প্রথম দিনেই পাঠ্য বই হাতে তুলে দেওয়া হবে শিক্ষার্থীদের। বছরের প্রথম দিন সব বই শিক্ষার্থীদের দেওয়া হবে সম্ভাব্য কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে, কারণ এখনও কিছু বইতে ছাপতে দেওয়া হয়নি। তবে জানুয়ারির মাসের মধ্যেই সব বই শিক্ষার্থীদের হাতে পৌঁছাতে ব্যবস্থা নিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তিনি আরও বলেছেন, জানতে চাইলে NCTB chairman doctor AKM Riazul Hasan Bangla ট্রিবিউনকে বলেন, বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেওয়া হবে। বই উৎসব করে অর্থ অপচয় করা যাবে না বলে জানিয়েছেন। দেশের বিনামূল্যের পাঠ্য বই সরবরাহের শুরু থেকে প্রত্যেকবার বছরের প্রথম দিন বই উৎসব করে বই বিতরণ করা হতো। 2010 থেকে 2024 সাল পর্যন্ত 1 জানুয়ারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে বই উৎসব করেই তুলে দেওয়া হয়। তবে এবার নতুন বছরে পাঠ্য বই উৎসব অনুষ্ঠান হবে না, তবে বছরের প্রথম দিনেই শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ শুরু করা হবে বলে জানিয়েছেন এনসিটিবি চেয়ারম্যান। এনসিটিবি জানায়, জানুয়ারির মধ্যে সব বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া হবে। এই বছর সময় মতো শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে পাঠ্য বই পৌঁছাতে পারে নিয়ে অনিশ্চয়তা দেখা দিলেও নভেম্বর মাসে বিশেষ ব্যবস্থা নেয় সরকার। বিশেষ ব্যবস্থা হিসেবে ডিপিএম পদ্ধতিতে টেন্ডার ছাড়া সরাসরি ক্রয় পদ্ধতিতে 1 কোটি পাঠ্য বই দ্রুত ছাপাতে আমি প্রিন্টিং প্রেসকে দেওয়া হয়। NCTB chairman AKM Riazul Hasan Bangla ট্রিবিউনকে আরও বলেন, আগামী 15 থেকে 20 ডিসেম্বরের মধ্যে প্রথম থেকে পঞ্চম শ্রেণী বই চলে যাবে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মূল 5টি বই আগামী 20 ডিসেম্বরের মধ্যে দিয়ে দিতে পারব। এতে 75% বই যোগান সম্ভব হবে 20 ডিসেম্বরের মধ্যে। আমাদের পরিকল্পনা 90% বই 25শে ডিসেম্বরের মধ্যে নিয়ে আসা, বাকি বই জানুয়ারির প্রথম সপ্তাহে যাবে। মাধ্যমিকের 1 কোটি বই ছাপানোর জন্য সরাসরি আর্মি প্রিন্টিং প্রেসকে দিয়েছে সরাসরি ডিপিএম পদ্ধতিতে, ডিরেক্ট পারচেজ ম্যাটার, যাতে বই ছাপার প্রক্রিয়াটি। এনসিটিবি সূত্রে আরও জানা গেছে, ডিসেম্বরের মধ্যে 90%-এর বেশি পাঠ্য বই ছাপিয়ে শিক্ষার্থী পর্যায়ে পৌঁছানোর ব্যবস্থা নেওয়া হয়েছে।
প্রাথমিকের পাঠ্য বই ডিসেম্বরের মধ্যে ছাপা শেষে পাঠ্য বই পৌঁছে দেওয়া ব্যবস্থা নেওয়া হয়েছে। এনসিটিবি আরও জানায়, এবার মোট বইয়ের সংখ্যা 40 কোটির মতো। এর মধ্যে মাদ্রাসা, ইবতেদায়ী এবং মাধ্যমিক স্তরের জন্য 2 কোটি 31 লাখের মতো নতুন বই ছাপানো হয়েছে এবং প্রাথমিক স্তরের জন্য 9 কোটি 20 লাখের মতো বই ছাপানো হয়েছে 2025 শিক্ষাবর্ষের জন্য। 2012 সালের শিক্ষাক্রমে 2023 সালের থেকে পাঠ্য বই ফেরত যাওয়ায় মাধ্যমিকের বইয়ের সংখ্যা এবার বেশি, কারণ স্থগিত হওয়া নতুন শিক্ষাক্রম ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পর্যন্ত প্রতি শ্রেণীতে একজন শিক্ষার্থীকে 40টি করে বই পড়তে হইত। আর 2012 সালের শিক্ষাক্রমে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 22টি করে এবং নবম দশম শ্রেণীতে একজন শিক্ষার্থী বিপরীতে 33টি করে বই ছাপাতে হতো। এর মধ্যে শিক্ষার্থীদের পড়তে হতো 14টি করে পাঠ্য বই।